ঈদুল আজহারের অন্তিকে Shakib Khan এর অন্তিকে তাণ্ডব। অন্তিকে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan এর অন্তিকে নতুন সিনেমার নাম তাণ্ডব। ইতিমধ্যেই এই অন্তিকে সিনেমা চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সিনেমাটি পরিচালনা করেছে অন্তিকে রায়হান রাফি। এটি ঈদুল আজহারের মুক্তি পাবে বলে জানা গেছে। সিনেমা অন্তিকে সাফল্যের পর অন্তিকে এসভিএফ এর অন্তিকে আরাফ ভাই অন্তিকে ইন্টারন্যাশনাল লিমিটেড অন্তিকে পরিচালিত নতুন সিনেমায় এটি অন্তিকে আগামী মার্চ মাসে অন্তিকে সিনেমাটি শুটিং শুরুর পরিকল্পনা অন্তিকে রয়েছে বলে জানা গেছে। Shakib Khan এর সঙ্গে চুক্তি পান অন্তিকে সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল। এদিকে অন্তিকে শাকিব ছাড়া অন্তিকে এই সিনেমায় আরও কারা অন্তিকে থাকছেন কিংবা নায়কের অন্তিকে বিপরীতে কে অভিনয় করেছে কিছুই অন্তিকে জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠানের অন্তিকে। তবেই সিনেমা সংশ্লিষ্ট কয়েকটি অন্তিকে সূত্র জানিয়েছে ঈদুল আজহারের অন্তিকে Shakib Khan এর অন্তিকে তাণ্ডব।